আহা হা শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, মানে আর নিতে পারছে না কিছু হেটার্স মেগাস্টার শাকিব খানের সোলজারের। আজকে সেকেন্ড লুকটা যখন এলো, আমরা তো সকলে প্রশংসায় ভাসাচ্ছি যে লুকটা এতটা সুন্দর হয়েছে। তার খানিকক্ষণ বাদে আমি ভিডিওতে ওই জন্যেই দেখবে শেষ মুহূর্তে একটা কথা বললাম যে রণবীর কাপুর হোক কি বলিউডের বড় বড় অভিনেতা হোক, তার থেকে মেগাস্টার শাকিব খানকে বেস্ট লাগছে। এটা তো ফ্যাক্ট রে, মানতেই হবে। রণবীর কাপুর আর কোথায় শাকিব খান, আকাশ পাতাল তফাৎ। আমি রণবীর কাপুরকে ছোট করছি না, কিন্তু শাকিব খানের সাথে রণবীর কাপুরের তুলনা মেনে নিতে পারলাম না। শাকিব খান আমাদের কাছে ভগবান তুল্য একটা মানুষ, আর রণবীর কাপুর, যাক আমি রণবীর কাপুরকে এখানে ছোট করতে চাই না, কারণ সেই মানুষটা তো এসে কিছু বলছে না। তো কিছু বাঙালি জাতি রয়েছে, তারা এসেছে বলছে রণবীর কাপুরের লুক দেখে মেগাস্টার শাকিব খান কপি করে দিল। এ বাবা, আমি তাই ভাবছিলাম ফার্স্ট লুক পোস্টারটা যখন এলো কপি বলছিল না কেন ভাই, বলতে পারেনি তো, মুখে তো জুতোর বাড়ি পড়েছিল, মুখে তো তখন জুতোর বাড়ি পড়েছিল। এবার যখন সেকেন্ড লুক পোস্টারটা এলো, তখন যখন দেখেছে একটা সিম্পল লুক, গোফ দেওয়া, তার মধ্যে মেগাস্টার শাকিব খানের চোখ মুখে একটা অ্যাগ্রেশন রয়েছে, এবার তো কপি বলতে হবে। খুঁজে খুঁজে বার করেছে রণবীর কাপুরকে, তার একটা ছবি তুলে দেখাচ্ছে রণবীর কাপুর আর শাকিব খান এদের কপি করেছে। একটা কথা বলি, রোস্ট সাকিব হেটার্স আছে না, তারা রীতিমতো ধুয়ে দিয়েছে। শাকিব খান 2003 সালে রচনা ব্যানার্জির সাথে একটা ছবি করে, ওরা দালাল বলে। যারা হেটার্সদেরকে বলছি না দেখে থাকলে ইউটিউবে ফুল মুভি আছে দেখে নে, সেখানে মেগাস্টার শাকিব খানের লুক দেখে আয়। আমি তো তাহলে বলতেই পারি রণবীর কাপুর মেগাস্টার শাকিব খানকে কপি করেছে। আর রণবীর কাপুরকে কোন অ্যাঙ্গেল থেকে ভাই ইয়ে লাগে, অ্যানিম্যালের মতন ফালতু ছবি আমি বাপের জন্মে দেখিনি, এত ফালতু ছবি অ্যানিম্যাল। মানে অ্যানিম্যাল 10টা আমার যদি পছন্দ বাজে ছবির লিস্ট দাও, তার মধ্যে আমি অ্যানিম্যালকে রাখবো। জঘন্য একটা ছবি হয়েছিল অ্যানিম্যাল। আর মেগাস্টার শাকিব খান ভাই সব ছবি ভালো, প্রতিটা ছবি। মেগাস্টার শাকিব খান এই বাজেটে এসে অল্প বাজেটে যেটা করছে না, রণবীর কাপুর হেগে ফেলবে। আমি বলছি রণবীর কাপুর, রণবীর কাপুর, রণবীর কাপুরকে বলো একটা তুফান এসে বানাতে, দেখবো কত দম, ওইটুকু বাজেটে একটা তুফান বানাও। ভাই আবারও বলছি শাকিব খান, শাকিব খান, শাকিব খানের সাথে কোনো রণবীর কাপুরের তুলনা হয় না। রণবীর কাপুর দেখো নিঃসন্দেহে একজন ভালো অভিনেতা, তার জায়গা থেকে সে ঠিক আছে, কিন্তু সে তো শাহরুখ খান না, তাকে নিয়ে অত মাথা ব্যথার কি আছে? সে তো শাহরুখ খান না, বা সে তো বলিউডের বিশাল কেউ না যে তাকে নিয়ে অত মাথা ব্যথা করতে হবে। রণবীর কাপুর ইটস একটা গুড অ্যাক্টার। রণবীর কাপুরের মতন নওয়াজুদ্দিন সিদ্দিকী আছে, আরও 10টা অ্যাক্টার আছে, তারাও ভালো অভিনেতা। ইভেন রণবীর কাপুরের থেকেও ভালো অভিনেতা বলিউডে আছে, টলিউডেও আছে, হলিউডেও আছে। তো ভাই একটা গোপ রাখলে কপি, মানে বুঝতে পারি না, চুল বড় বড় রাখলে কপি, তোমার চুল ছোট রাখলে কপি, দাড়ি বড় রাখলে কপি, দাড়ি ছোট রাখলে কপি, তাহলে ভাই কি লুক রাখবে? তার মানে প্রতিটার থেকে প্রতিটা কপি। তাহলে আমি বলতেই পারি মেগাস্টার Shakib Khan-এর ছবি দেখে টুকেছে রণবীর কাপুর। এবার টোকেও তো, রণবীর কাপুর তো পুরো কপিবাজ, হলিউডের মুভি থেকে টোকে। মানে রণবীর কাপুর নিজেও জানে হলিউডের মুভি থেকে কীভাবে ঝাঁপতে হয়। আর এত বলিউড সাউথ করছো না, বলিউড সাউথ 90% ছবি কপি। যদি আমি দেখাতে শুরু করি না, এক্সপোজ হয়ে যাবে ছবিগুলো। আমি যদি দেখাতে শুরু করি হলিউডের কোন ছবি থেকে কোন ছবি থেকে কিভাবে কিভাবে তুলেছে একটু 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 করে, দেখো কপি হতেই পারে, একটা প্রেজেন্টেশন দরকার। মেগাস্টার Shakib Khan-এর মধ্যে সেটা রয়েছে, সে তার মতন করে পুল অফ করেছে, that's it. মানে এগুলো আননেসেসারি কপি, মানে এগুলো বুঝতে পারছি না এটা কি নিজেদের, মানে মেগাস্টার Shakib Khan ভালো কিছু করলে ফেটে যায় তো, মানে সহ্য হয় না তো। আর রোস্ট সাকিব হেটার্সের আমার পোস্টটা হেভি লেগেছে। Shakib Khan যখন ওরা দালাল মুভিটা করছে, রণবীর কাপুর তখন সদ্যজাত সন্তান, সত্যি করে তাই। মেগাস্টার Shakib Khan যা ছবি করেছে 250টার ওপর, রণবীর কাপুর কটা ছবি করেছে? 250টা ছবি করেছে? দেখাও তো 250টা ছবি করেছে নাকি? Shakib Khan 250টা ছবি, আর রণবীর কাপুর কটা ছবি করেছে? তাই পার্থক্যটা বুঝতে পারছো তো? রণবীর কাপুরের মানে পূর্বপুরুষ, পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ সিনেমার সাথে যুক্ত, সেই সেন্সে কাজ পেয়ে গেছে। আর Shakib Khan নিজের দমে সিনেমাতে এসেছে। Shakib Khan-এর বাবা, Shakib Khan-এর মা সিনেমার সাথে যুক্ত না। তাই কার সাথে কার তুলনা করছো একটু ভেবে করা উচিত। আর তোমরা যারা রণবীর কাপুরের ফ্যান আছো তাদেরকেও আমি একটা কথা বলতে চাই, নিজের হিরোকে নিয়ে মাতামাতি করো ঠিক আছে, অন্য হিরোকে খোঁচা মারতে গেলে ভাই বাঁশ খাবে। এবং আমি বাঁশ দেওয়ার জন্য বসে আছি, সবসময়তেই দেবো যখনই তোমরা এসব আননেসেসারি কথাবার্তা বলবে। আর আমি আগেও বলেছি হেটার্সদের যোগ্যতা, মানে হেটার্সদের মাথায় তো গোবর পোড়া, কি থাকবে? কারণ মাথায় ঘেলুর বদলে গোবর আছে, তার থেকে কি এক্সপেক্ট করো তুমি? আর রণবীর কাপুর যেভাবে কপি করছে Shakib Khan-কে দেখে, ছি ছি ছি, একটা বলিউডের হিরো নিজেকে এত বড় দেখায়, তাকে Shakib Khan-এর থেকে টুকতে হচ্ছে, ছি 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 ছি। মানে তাও সেও Shakib Khan-এর কপি, Shakib Khan-কে দেখে টোকে। এটাই তো আমি বলবো। মানে আজকে যদি এই সেন্সে তোমরা কপি বলো, তাহলে আমি বলবো ওরা দালাল থেকে কপি করেছে রণবীর কাপুর। সিম্পল ব্যাপার, এটা তো কপি করেইছে রণবীর কাপুর, তো it's a কপিবাজ অ্যাক্টার, এটা মানতেই হবে। রণবীর কাপুর বলিউডের এই সরি হলিউডের বহু ছবি থেকে টোকে, এবং আমি আবারও বলছি টোকাটা কোনো অন্যায় না, যে কেউ টুকতে পারে। কিন্তু রণবীর কাপুর যেভাবে টোকে, বাপরে বাপ, অ্যানিম্যাল ছবিটা তো পুরো হলিউডের সস্তা ভার্সন। মানে অ্যানিম্যাল ছবিটা তোমরা বলো না তুফান, বরবাদ, অ্যানিম্যালের সস্তা ভার্সন, আমিও বলছি কেজিএফ, কেজিএফ তো হলিউডের কপি। যাও প্রমাণ দেখতে চাও নিজেরা সার্চ করে নাও, প্রচুর বড় বড় ক্রিয়েটাররা ভিডিও করেছে, তাদের ভিডিওগুলো দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে KGF it's a copy movie, তোমার অ্যানিম্যাল it's a pure জালি মুভি। বা অ্যানিম্যালের মতন জঘন্য থার্ড ক্লাস ছবি আমি জীবনে দেখিনি। তো যাই হলো, আমি আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।